Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে পার্টনার ভিসা চালু আছে কিনা এ বিষয়ে অনেকেই আমার কাছে প্রতিনিয়ত মেসেজ দিতেছেন। আজকের ভিডিওতে বলে দিব আরব আমিরাত দুবাইতে পার্টনার ভিসা চালু আছে কিনা এবং এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন কিনা, যদি আপনি ক্যান্সেলে থাকেন তাহলে কি করবেন দুবাইতে বৈধ থাকার জন্য। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ভিতরে আছেন এবং ক্যান্সেল নিয়ে চিন্তিত আছেন। আজকের ভিডিওর মাধ্যমে দুবাইতে যারা আছেন বিস্তারিত জানতে পারবেন পার্টনার ভিসা সম্পর্কে। ভিডিও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বেশ কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশিদের জন্য পার্টনার ভিসা চালু আছে কিনা। দেখুন, আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য সম্পূর্ণভাবে পার্টনার ভিসা বন্ধ আছে। এটা শুধু আজকে থেকে নয়, বেশ কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে দুবাইতে কোনো ট্রান্সফার ভিসাও কিন্তু চালু নাই। তবে আমরা যেটাকে ইনভেস্টর ভিসা নামে চিনি, পার্টনার ভিসা, সেই পার্টনার ভিসা আপনি চাইলে শুধু দুবাই স্টেট না, আবুধাবি স্টেটের ভিতরে যারা আছেন, আবুধাবি, শারজা, আলাইন, রাসেল কিমা, এই সকল স্টেটে যারা আছেন তারা চাইলে শুধুমাত্র আবুধাবি স্টেটের ভিতরে আপনি চারজনে মিলে একটা লাইসেন্স করে পার্টনার ভিসা করে নিতে পারবেন। মানে একটা লাইসেন্সের উপর চারটা পার্টনার ভিসা আপনি করতে পারবেন, আপনি, আপনার বন্ধু বা আরো তিনজন এরকম। শুধু যারা আবুধাবি স্টেটে আছেন তারা চাইলে একটা লাইসেন্স করে চারটা পার্টনার ভিসা করে নিতে পারবেন। এটা কিন্তু শুধু দুবাইতে না, শুধুমাত্র আবুধাবিতে। আর যারা শারজায় আছেন, শারজাতে আপনার একটা লাইসেন্সের উপর 2 থেকে 3টা ভিসা হইতেছে, রাসেল কিমা, আলাইন, সেম এরকম। যারা দুবাইতে ক্যান্সেলেশন আছেন তারা চাইলে কিন্তু এরকম পার্টনার ভিসা করে নিতে পারেন, কিন্তু দুবাইয়ের ভিতরে সম্ভবত এখন হচ্ছে না। আবুধাবি, শারজা, আলাইন, রাসেল কিমা এই সকল স্টেটে যারা আছেন বা চাইলে এই সকল স্টেটের ভিসা আপনারা করে দুবাইতে বৈধ থাকতে পারেন, শুধুমাত্র বৈধ থাকার জন্য, অন্যথায় কিন্তু আপনি বৈধ থাকতে পারবেন না। যারা ক্যান্সেলেশন আছেন তারা চাইলে কিন্তু ফ্রি জোনে ভিসা লাগাইতে পারেন। ফ্রি জোনের ভিসা কিন্তু দুবাইতে ইনসাইড থেকে ইনসাইড হইতেছে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। গাইস, কারো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার যে বিষয় জানা আছে অবশ্যই আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি রিপ্লাই ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।